দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের কাঁচা সবজির বাজারে। তো কাঁচা সবজির কেমন দাম চলছে পাইকারি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই হাটটি কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার প্রতি সপ্তাহে দুই দিন বসে। খুব সকালবেলা এই হাটটি বসে এবং পাইকারি বিক্রয় হয় খুব সকালে সকালে শুরু হয়ে পাইকারি কৃষকরা কিন্তু তাদের সবজি নিয়ে বাজারে খুব সকালেই হাজির হয়। তো আজকে কি কি সবজি কৃষকরা নিয়ে এসেছেন বাজারে, কেমন দামে পাইকারি বিক্রয় করছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। বাজার পালং শাক কত করে বেচলেন আজকে? আট টাকা আটি। আটিতে কত করে আছে আন্দাজে বান্দা? আপনি বেচেছেন? দাম হয়েছে
দাম কত? ছয় টাকা পাঁচ টাকা।
ছয় টাকা পাঁচ টাকা দাম বলছে। এবার বেচে দিলেন? কত করে বেচলেন ভাই আজকে ফুলকপি? দর্শক খুব সুন্দর সুন্দর ফুলকপি। এ ভাই কত করে বিক্রি করলেন?
দুশো টাকা ভাই,
দুইশো টাকা মন। তাহলে কেজি কত করে পড়লো ভাই?
পাঁচ টাকা পাঁচ টাকা ভাই পাইকারি।
পাঁচ টাকা কেজি বিক্রি করলেন পাইকারি। তো ফুলকপি কিন্তু পাঁচ টাকা কেজি পাইকারি বিক্রি হলো। খুবই সুন্দর সুন্দর ফুলকপি। চাচা কত করে কিনলেন আজকে কালি?
টাকা করে।
আট টাকা কেজি পাইকারি কিনলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো পেঁয়াজের কালি দর্শক আট টাকা পাইকারি এই আটি কিনেছে।
টাকা পাই।
কত করে বেচলেন মুরব্বী বেগুন আজকে বাজারে?
বাইশ টাকা,
কত করে?
বাইশ টাকা।
বাইশ টাকা কেজি বেচলেন। ভাই সিম বেচে দিয়েছেন?
ওই ভাই বেশি দিয়ে
কত করে বেচলেন?
আঠারো না?
আঠারো টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম, কত করে বেচলেন?
এ বিক্রি হলো চারশো টাকা মন।
চারশো টাকা মন বেচলেন আজকে ওলকপি। সব বিক্রি হয়ে গেছে চাচা?
না, কিছু আছে।
কিছু এখনো আছে?
আলাদা করতে আলাদা করতে হবে, একসাথে কেউ দেবে না, কেউ দেবে না একসাথে।
কয়টা দাম কি কবি কবি তো
বললে তো হবে না, তো তুমি করে দাও না,
ওটা কত দিবি, এটা কত দিবি দেখো। আমি কোনো তুই করে আমাকে আমি তোমরা নিয়ে উঠতে পার দিয়ে দেবো না।
না তোমার তুমি করে দাও, ভালো হবে ভাই মানুষ।
আট কেজি আলু আছে।
কি কি আলু নিয়ে এসেছেন?
মাছ টাকার ঘুরে।
মাছরাঙার গড়ে আলু। দাম এখনো বলেনি না?
না,
এটা ষাট টাকা দাম দিবা না, ওটা এখন দেখে উড়া উড়া লাভাদিন কেমন জিনিস দেখি না পছন্দ হয় কি দেখে আগে।
আর ওইটা
আলু কত ভাই?
মাছরাঙা আলুর কত দাম দিলেন? ষাট টাকা কেজি।
মাছ হয় কোন
আর এই গড়ি আলু?
এই যে
এটা ওটা
মাছ টাকা কত ভাই?
তাহলে এটুকু আছে, এখন কত কোথায়?
এটা কি জাত কি খাই?
একবার তোলা হয়েছে, তারপর আবার হয়েছে।
হুম,
একবার তুলে তারপর হয়েছে। সাইডে নেবে।
এদিকে মাঝে আনবো।
না, মোট তো হয় সব দিয়ে দিচ্ছি আমি।